নানান আলোচনা, গুজব, অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা পার করেছি। তো আমি সবগুলো ঘটনাকে একদম গুজব বা অহেতুকই আলোচনাগুলো উঠেছে এরকম আমি মনে করি না। এর পেছনে নিশ্চয়ই কিছু কারণ ছিল। আমি আমার যুক্তিগুলো তুলে ধরবো, আপনাদের অনেকের কাছেই এটার পক্ষে বিপক্ষে মতামত থাকতে পারে, আপনারা আপনাদের মতামত কমেন্টে জানাবেন। 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর 1-1.5 মাসের ভেতরে আমি একটা কথা বলেছিলাম যে শেখ হাসিনা বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হবেন। যদি নাও হয় তাহলে তারপরের মানে 1 বছর পরের মেয়াদের প্রধানমন্ত্রী হবে আওয়ামী লীগের কেউ। যদি শেখ হাসিনা ধরেন যে পরিমাণে ফেন্সিডিল সে ভারতে খাচ্ছেন, ওইখানে তো খুব সহজেই পাওয়া যায়, তো উনি কয়দিন টিকতে পারবেন জানি না। যাই হোক, আওয়ামী লীগের কেউ প্রধানমন্ত্রী হবেন। এই কথাগুলো কেন বলেছিলাম, আমার কাছে মনে হয়েছিল কি যে বিপ্লবের এটা আসলে ডিরেকশনটা ঠিক মতো যাচ্ছে না। কারণ হলো আমরা ধরেন বিপ্লব নিয়ে অনেক নাচানাচি শুরু করেছিলাম, আমরা তো জানতাম না 5 তারিখের পরে আসলে এই 5 তারিখ এইভাবে হচ্ছে, কিন্তু ভারত তো সবই জানতো। তারা তাদের মতো করে সুন্দর করে তাদের প্ল্যান বিতে কে কে থাকবে, আসিফ নজরুল সহ কারা কারা এখানে প্রথম আলোর যে পুরো গংটা এরা কি করবে, এই জিনিসগুলো তারা জানতো, ওইভাবে সেট আপ করেছিল। যে কারণে তারপর পরে এই যে প্রধান উপদেষ্টার এই যে প্রেস সেক্রেটারি শফিক সহ আসিফ নজরুলের ঘনিষ্ঠ যারা যারা আছে প্রথম আলো এদেরকে এখানে বসিয়ে দিয়েছেন, তারা তাদের মতো করে চালাচ্ছেন। এই দেশের এই যে 5 তারিখের যেই আন্দোলন, যে বিপ্লব, যে স্বাধীনতা, এটা ধ্বংস হওয়ার পেছনে যদি একজন মানুষ, অনেক মানুষই মনে করেন আমি আসিফ নজরুলের ব্যাপারে এত কেন, একজন মানুষ যদি নাকি এটার জন্য সবচেয়ে বেশি দায়ী থাকে সেটা এই আসিফ নজরুল। এর জন্য প্রতিটা জায়গায় সমস্যা হয়েছে। আপনাদেরকে এই কথাটা কেন বলেছিলাম যে শেখ হাসিনাই আবার আসবে, এটা যদি আপনাদের আমি বিশ্লেষণ করতে চাই তাহলে একটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে এই যে 15টা বছর শেখ হাসিনা ক্ষমতায় থাকলো, আন্তর্জাতিক বিশ্বের কেউ তাকে সরায় নাই এখান থেকে। ইন্ডিয়া একদম সরাসরি তাকে সাপোর্ট দিয়ে গিয়েছে, কিন্তু আন্তর্জাতিক বিশ্বের অন্যান্য দেশগুলোকে যে এই ব্ল্যাঙ্ক সাপোর্ট দিয়ে রাখা সম্ভব হলো কেন, কিসের জন্য করা হয়েছিল, কিসের জন্য হাসিনাকে কেউ সরাইতে পারে নাই, আন্তর্জাতিক বিশ্ব থেকেও কোনো চাপ কেন আসে নাই? এর একমাত্র কারণ বাংলাদেশকে সবাইকে বোঝানো হয়েছিল যে এই দেশটা হচ্ছে একটা জঙ্গি রাষ্ট্র, তারেক রহমান, খালেদা জিয়া এরা হচ্ছে জঙ্গিদের মূল হোতা। এরা এদের কারণে এদের যদি ক্ষমতায় যায় তাহলে এই দেশ আবার জঙ্গি হয়ে যাবে, অতএব আওয়ামী লীগকে রাখতে হবে। একমাত্র এই কারণে শেখ হাসিনাকে 15 বছর রাখা গেল। আচ্ছা, সেখানে এই আন্তর্জাতিক পুরো বিশ্বটাকে কারা এই ন্যারেটিভটা দাঁড় করাইলো? দাঁড় করাইলো হচ্ছে ভারত। আর কাদের উপরে চাপাইলো? আলেম সমাজ, বিএনপি, জামাত, তাদের উপরে। তার মানে প্রধান যে বিষয়টা 15 বছর যেই কারণে হাসিনা ক্ষমতায় থাকতে পারলো সেটা হচ্ছে এই যে আমাদের দেশকে জঙ্গি রাষ্ট্র তৈরি করার যেটা, সেটা। এটার সাথে একটা বড় অংশ কে ছিল? প্রথম আলো। যদি এটা হয়ে থাকে যে ইন্ডিয়া আমাদেরকে, ইন্ডিয়ার কারণে আমরা 15 বছর আসতে পারি নাই, তাহলে আমাদের প্রধান কাজ ছিল এই স্বাধীনতার পরপর ইন্ডিয়ার ব্যাপারে পদক্ষেপ নেওয়া। কোনো পদক্ষেপ নেওয়া হয়েছিল? ভারতের সাথে কে কত পারে ঘষাঘষি করার জন্য সবাই চেষ্টা করলো। আমাদের প্রধান শত্রুকে আপনি পাশে রেখে তারপরে দেশ চালাবেন, দেশে আবার অস্থিতিশীল পরিস্থিতি আসবে না, আবারও হাসিনা আসবে না, হাসিনা এসে আবারও 15 বছর না 1500 বছর বাংলাদেশ শাসন করবে না, ভারতের সাথে একসাথে হয়ে যাবে না, এর কোনো গ্যারান্টি দিতে পারবেন? তাহলে করেন নাই কেন?
আওয়ামী লীগের কোটি কোটি লোক আছে, একটা লোকের নাগরিকত্ব আপনি বাতিল করতে পারবেন? একটা লোকরে এদেশের ভোটার লিস্টের নাম বাদ দিতে পারবেন? পারবেন না। কিছু লোক অপরাধ করছে, তাদের বিচার হবে, তারা আত্মভয়ে পালায় গেছে, জেলে আছে, তাদের আইনানুগ বিচার হবে। আইনে যদি তারা দোষী সাব্যস্ত হয় শাস্তি হবে, নির্দোষী প্রমাণ হলে তারা জামিন পেয়ে বেরোয় যাবে, খালাস পাবে। কিন্তু এই যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যারা এখন আওয়ামী লীগকে নিয়ে আবার ভাবা শুরু করছে, এরাও আর ভাবতো না, তারা নেতা, তাদের নেতৃত্বের উপর গালিগালাজ করতো, বীতশ্রদ্ধ ছিল, কিন্তু তারা এখন সংগঠিত হয়ে গেছে যে কিরে আমরা তো হাজার সমস্যার পরেও আগে ভালো ছিলাম। এখন আওয়ামী লীগের কোনো মানুষের নাগরিকত্ব বাতিল করতে পারবেন না, ওই সুযোগ নাই। কোনো মানুষের ভোটার লিস্টের নাম বাদ দিতে পারবেন না, ওই সুযোগ নাই। এখনো তারা রাজনীতিতে বড় একটা ফ্যাক্টর। আজই আওয়ামী লীগ ঘোষণা দিক যে আমরা বিএনপিকে ভোট দেবো, 300 আসন বিএনপি পাবে, তারা যদি নির্বাচন না করতে পারে। আজই তারা ঘোষণা দিক আমরা জামাতকে ভোট দেবো, জামাত 250-র বেশি আসন নিয়ে ক্ষমতায় যাবে। আজই আওয়ামী লীগ বলুক যে আমরা সিপিবিরে, বাংলাদেশ কমিউনিস্ট পার্টিরে ভোট দেবো, কমিউনিস্ট পার্টি ক্ষমতায় চলে যাবে। তারা এখনো রাজনীতিতে এদেশের ভাগ্য নিয়ন্ত্রণ করতেছে। অতএব তাদেরকে বাদ দিয়ে আমি চাইছিলাম কি যে এই সরকার মনে হয় জাতীয় ঐক্যমত্য কমিশনই শুধু গঠন করেছে, যে এই ঐক্যমত্য কমিশন সারা দেশের মানুষকে ঐক্যমত্যে এনে এক জায়গায় এনে সুন্দর করে দেশ চলবে। প্রত্যেকটার মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত সবাই মিলে এ দেশ গড়ার জন্য আমরা একেবারে কাঁচা দিয়ে নেমে যাবো যে আমরা এই দেশটারে গড়ে তুলবো, সেটা চাইছিলাম। কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকার এসে আরো বিভাজনটা বাড়ায় দিয়েছে। কিন্তু এতে লাভ হয়েছে কার? আওয়ামী লীগের। ক্ষতি হয়েছে কার? বিএনপির। ক্ষতি হয়েছে কার? আওয়ামী বিরোধী শক্তি। আওয়ামী বিরোধী শক্তি 5 তারিখের পরে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে। বরং এই 17 বছরে বিএনপির অবস্থা ভালো ছিল, এই 14 মাসে বিএনপি ধ্বংস হয়ে গেছে। আওয়ামী লীগ ওই সাময়িক কয়েকদিন মানুষ খারাপ বলছে, এখন আবার তাদেরকে ভালো বলা ধরছে। অতএব এই দেশে এখনো যে পরিস্থিতি দেখলাম, আমরা নিজেরাও হতাশ যে দেশে রাজনীতি এখনো আওয়ামী লীগ নিয়ন্ত্রণ করতেছে এবং এদেশের ভাগ্য নিয়ন্ত্রণ এখনো আওয়ামী লীগের হাতে। প্রত্যেকটা মানুষের বক্তব্য, আমরা আওয়ামী লীগ আমলে ভালো ছিলাম, আবার আমরা সেই আমলে ফিরে যেতে চাই। এটা কেন? এটা হলো আওয়ামী বিরোধী শক্তির ব্যর্থতা, এবং তাদের ব্যর্থতা এমন জায়গায় পৌঁছেছে আর ওই জায়গার থেকে এরা উপরে আসতে পারবে না। কিন্তু ওদিক তলে তলে আওয়ামী লীগের অবস্থান খুবই ভালো বর্তমানে, এবং তারা এখনো এদেশের রাজনীতি, এদেশের ক্ষমতার ভাগ্য নিয়ন্ত্রণ করতেছে। তাদের হাতে এদেশের ক্ষমতার নাটাই এখনো তাদের হাতে, স্টিল চাবিটা তাদের হাতে রয়েছে। আমার কাছে গত 14 মাসে তাই মনে হয়েছে। সমস্ত কার্যক্রম, সমস্ত কার্যকলাপ পর্যবেক্ষণ করে আমার কাছে এটাই মনে হয়েছে, এখনো এদেশের ক্ষমতার নিয়ন্ত্রণ আওয়ামী লীগের হাতে রয়েছে, চাবিটা এখনো আওয়ামী লীগের হাতে।